আমি কার, আমি কেন করতেছি? তখন এই মানসিক চাপটা থেকে পুরুষ নেশায় চলে যায়, বিপর্যয়ে চলে যায় এবং কেউ কেউ করে পলাশ সাহার মতো। পুরুষের মূল্য সমাজ ততক্ষণই দেয় যতক্ষণ পর্যন্ত পুরুষ টাকা দিচ্ছে। যে মোমেন্টে সে পে করতে পারে না, তাকে সমাজ বোঝা মনে করে। একজন নারী বলতে পারে সে গৃহিণী হবে, একটা পুরুষ বলতে পারে না সে গৃহিণী হবে। আমাদের সমাজে এরকম অনেক পুরুষ আছে যারা নির্যাতিত, এবং এই নির্যাতনটা যত না শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক। আমার মনে হয় সমাজের সব পুরুষের মরে যাওয়া উচিত অথবা সব পুরুষকে মেরে ফেলা উচিত। এছাড়া আর পুরুষের বাঁচার কোনো সুযোগ নাই। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যে পলাশ সাহা, উনি একজন এএসপি, যিনি চিটাগংয়ে র্যাবের অফিসে উনি আত্মহত্যা করছেন একটা চিরকুট রেখে। চিরকুটের প্রথম কথাটাই হচ্ছে, আমার মৃত্যুর জন্য আমার মা বা স্ত্রী দায়ী না, আমি নিজেই দায়ী এবং আমি তাদের কাউকেই আমি খুশি করতে পারি নাই, অর্থাৎ আমি ভালো সন্তানও হইতে পারি নাই, ভালো স্বামীও হইতে পারি নাই। আমাদের সমাজে পুরুষের যে মানসিক চাপ, তাদের যে ইমোশনাল প্রেশার, তাদের যে ট্রমা, এটা নিয়ে কোনো আলোচনাই হয় না এবং একটা পুরুষের কোনো সুযোগই নাই যে সে বলবে যে আমি কতটা কষ্টে আছি, কারণ আমাকে সমাজ যে পরিমাণ চাপ দিচ্ছে, পরিবার যে পরিমাণ চাপ দিচ্ছে। দেখেন, একটা সমাজে আমরা যখন মা এবং স্ত্রীর মধ্যে কনফ্লিক্ট নিয়ে কথা বলি, আমরা সবসময় খালি মা ঠিক না, কেন বউকে থাকতে হবে জয়েন্ট ফ্যামিলিতে, আমরা খালি ওই আলোচনাই করি। কিন্তু এর মধ্যে যে পুরুষ, সে কি পরিমাণ মানসিক চাপের মধ্যে দিয়ে যায়, এটা আমরা কখনো অ্যাড্রেসই করতে রাজি না। আমরা সবসময় এরকম হয়ে যাই যে আমরা যদি মেয়েদের যত্ন নিতে যাই, মেয়েদের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলি, দেন আমাদের পুরুষদেরকে ভিলেন বানায় ফেলতে হবে। আর কেউ যদি পুরুষের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে আসে, তার মানে সাথে সাথে আমরা ধরে নিই সে হইল নারীদেরকে নির্যাতন করতে চায়। এটা তো ইটসেলফ একটা বৈষম্য। দেখেন, একটা পুরুষ সে তার বাবা মারকে ভালো রাখতে চায়, এটা কি অপরাধ? অপরাধ তো না। আবার সে চায় তার স্ত্রী তাকে নিয়ে হ্যাপি থাকুক, এটাই তো স্বাভাবিক। পুরুষের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে the emotional validation. Emotional validation বলতে এখানে পার্টিকুলার যেটা বোঝাচ্ছে, একটা পুরুষ দিন শেষে চাকরি করে যখন সে বাসায় যায়, সে যখন দেখে যে তার মা বাবা স্বস্তিতে আছে, তার স্ত্রী স্বস্তিতে আছে, এটা তার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভ্যালিডেশন যে সে আসলে পারছে, সে জিতছে, সে সফল, সে অ্যাটলিস্ট ভালো কিছু করার চেষ্টা করতেছে। বাট সারাদিন পরিশ্রম করার পরে তার পরিবারের জন্য যখন সে তার বাবা মার কাছে গিয়ে শুনতে পায়, ও তোকে তো বিয়ের পরে বেচে দিছি, তোর বউ তোরে কিনে নিয়ে গেছে, আমি আর তোকে জন্ম দিছি নাকি। আবার সে যখন তার বউয়ের কাছে যায় এবং যখন শুনতে পায়, তুমি তো আমাকে কিছুই দিলা না, তোমার কাছে আমি কিছুই পাই নাই, কারণ আমাকে তোমার আম্মা গত ঈদে এরকম বলছে, 7 দিন আগে ওইটা বলছে, তোমার পরিবার আমাকে ওই রকম জিনিস দিছে বা ওই রকম জিনিস দেয় নাই বা ওই রকম কথা শুনাইছে। তখন অটোমেটিক্যালি পুরুষটা চিন্তা করে, আমি তো কিছুই করতে, আমি সারা জীবন চাকরি করতেছি, সেইখানে প্রেশার, যাদের জন্য করতেছি, আমার কাপড় একটা, আমার বউয়ের কাপড় 5টা, আমার কাপড় একটা, আমার মায়ের জন্য আমি শাড়ি কিনতেছি, কিন্তু আলটিমেটলি আমি কি পাইতেছি, আমি কার, আমি কেন করতেছি? এবং তখন এই মানসিক চাপটা থেকে প্রচুর পরিমাণে পুরুষ নেশায় চলে যায় অথবা বিপর্যয়ে চলে যায় এবং কেউ কেউ সুইসাইড করে পলাশ সাহার মতো। এবং সে শুধুমাত্র লিখে যায়, আমার মৃত্যুর জন্য তারা কেউ দায়ী না, আমি দায়ী, কারণ আমি তাদেরকে খুশি এবং সুখী করতে পারি নাই। আমরা কেন বারবার খালি পুরুষের ইগো নিয়ে কথা বলি, অ্যাজ if সমস্ত পুরুষ নার্সিসিস্টিক এবং পুরুষের সমস্ত খালি ইগো? ভাইয়া, এই সিভিলাইজেশন তৈরি হয়েছে পুরুষের কাঁধে, মানব সভ্যতা তৈরি হয়েছে পুরুষের কাঁধে। পুরুষের যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধের থেকেই কিন্তু ওই যেই কেভম্যান, সে কিন্তু শিকারে যাইত। সে জানতো প্রতিদিন সে যে শিকারে যাচ্ছে, সেই শিকারটা তাকে কিন্তু সে নিজেই কিন্তু মারা যেতে পারে, কিন্তু সে শিকারে যেত তার আত্মমর্যাদা এবং দায়িত্ববোধের জন্য। সে যখন শিকার করে হরিণটা নিয়ে আসতো বা যেটাই নিয়ে আসতো, সে কিন্তু তার সাথে সমস্ত নারীদেরকেও সেটা খাইতে দিত। নারীরা কিন্তু শিকারটা করে নাই। অবশ্যই নারীরা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করছে, প্রজন্মের পর প্রজন্মের মা তারা। কিন্তু এই যে পুরুষটা, আজকে যে পুরুষ রিক্সা চালক, সে বৃষ্টির মধ্যে রিক্সা চালায়, ওই টাকাটা দিয়ে কিন্তু সে তার ঘরের বউয়ের কাছে নিয়ে যায়, তার বউ কিন্তু রিক্সা চালায় নাই। আজকে যে ব্যবসা করে, আজকে যে প্রতিষ্ঠান চালায়, প্রত্যেকটা ক্ষেত্রে, সেক্টরে, হিস্টোরিক্যালি অ্যাক্রস the country আমরা কি দেখতে পাই? পুরুষ শুধুমাত্র তার ইগোর জন্য মুখ বুজে কাজ করে না, দায়িত্বশীল হয় না। পুরুষ অনেক সময় দায়িত্বশীল হয় তার আত্মমর্যাদার জন্য। তার ওই আত্মমর্যাদা বোধ তাকে পুরুষ বানায় এবং ওই আত্মমর্যাদা বোধের জন্য পরিবার, সমাজ টিকে আছে। আমরা অনেক সময় বলি, ও পুরুষ কেন তার ডিপ্রেশনের কথা বলে না? পুরুষ কি তার বসকে গিয়ে তার ডিপ্রেশনের কথা বলবে? বস তাকে সুন্দরভাবে এমপ্যাথি দিয়ে তারপরে 2 মাস পরে চাকরি থেকে বাদ দিয়ে অন্য পুরুষকে নিবে, এটা ওই পুরুষ জানে। পুরুষ কি তার ট্রমার কথা বলবে? পুরুষ কি তার মুড সুইংয়ের কথা বলবে? তার মুড সুইংয়ের কথা শোনার জন্য সমাজ কি প্রস্তুত? আমরা তার আত্মমর্যাদার বোধের কথাটাকে দিকে আমরা তাকাই না। আমার এখনও মনে আছে, একজন মেন্টরিং সেশন এসে আমাকে বলতেছিল যে আমি একটা ব্যাংকে খুব ভালো করতেছিলাম, আমি খুব ভালো চাকরি করতেছিলাম, আমি খুব প্রমোশন পাইতেছিলাম, অ্যান্ড then হঠাৎ করে আমার একটা প্রচণ্ড রকম অসুখ ধরা পড়ে মধ্যবয়সে, এবং তারপর থেকে আমি একদম বিছানায় পড়ে যাই এবং অটোমেটিক্যালি আমার অফিস কয়েকদিন সাপোর্ট দেওয়ার পরে সাপোর্ট দেওয়া বন্ধ করে দেয়, আমি আস্তে আস্তে ক্রিপলড হয়ে যাই। এবং আমি দেখতে পাই যেই স্ত্রী আমার সাথে আমার ব্যাপারে অবসেস ছিল, সে আস্তে আস্তে মানে আমার থেকে সরে যাওয়া শুরু করে এবং একসময় আমি বুঝতে পারি যে সে আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে।
অর্থাৎ পুরুষের মূল্য সমাজ ততক্ষণই দেয় যতক্ষণ পর্যন্ত পুরুষ টাকা দিচ্ছে। পুরুষ হচ্ছে কি একটা পেইড সাবস্ক্রিপশনে আছে, যে মোমেন্টে সে পে করতে পারে না তাকে সমাজ বোঝা মনে করে। কিন্তু একজন নারী বলতে পারে সে গৃহিণী হবে, একজন নারী বলতে পারে সে গৃহিণী হবে, একটা পুরুষ বলতে পারে না সে গৃহিণী হবে। একটা নারী বলতে পারে যে ভালো বেতনের চাকরিওয়ালা ছেলেকে আমি বিয়ে করব, একটা পুরুষ বলতে পারে না ভালো বেতনের মেয়েওয়ালা মেয়েকে অথবা শ্বশুরের অনেক টাকা থাকলে তাকে আমি বিয়ে করব, আমি একটু সেফ স্পেস চাই। এটা একটা পুরুষ বলতে পারে না। এটা এটা আমাদের অনেক আলোচনা হয় যে ও না, আসলে এই যে নারী সংস্কারের রিসেন্ট যে আলোচনার মধ্যে আলোচনাটা অনেক আসছে যে কেন মানে উত্তরাধিকার সম্পত্তিতে সমান সমান পাবে না। উত্তরাধিকার সূত্রে যে সমান সমান পাবে কি পাবে না সেই জায়গাটা আগে কি আপনি দায়িত্বর জায়গাটা দেখছেন? অর্থনৈতিক দায়িত্ব হিস্টোরিক্যালি সমাজে কে নিচ্ছে? একটা পুরুষ কি বলতে পারে? বা আপনি বাংলাদেশের কনটেক্সটে বলেন, আমি যদি ইসলামকে একটু পাশে রেখে কথা বলি, আমি কি আমার বউকে বলতে পারবো আমার বাসা ভাড়া অর্ধেক তুমি দিবে অর্ধেক আমি দিব, বাচ্চার বেতন অর্ধেক তুমি দিবে অর্ধেক আমি দিব? আমি তো বলতে পারবো না। কিন্তু আমার স্ত্রী যে ইউনিভার্সিটিতে পড়ছে আমি তো সেরকম ইউনিভার্সিটিতেই পড়ছি, আমি কেন বলতে পারবো না? আমি তো পারবো না। আবার দেখেন, জাপান যখন বলতে পারছে, জার্মানিতে যখন বলতে পারছে, নরওয়েতে যখন বলতে পারছে, যখন হাজব্যান্ড এবং ওয়াইফ কমফোর্টেবলি বলতে পারছে যে হ্যাঁ ঠিক আছে তুমি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব, তখন কি হয়েছে? পরের প্রজন্ম আর হয় নাই, জনসংখ্যা কমে গেছে, কেউ বাচ্চা নেয় না। কারণ মেয়েরা জানে 20 থেকে 40-এর মধ্যে তারা যদি 2-3টা বাচ্চা নেয় তাদের ক্যারিয়ার অনেক পিছায় যাবে। তাহলে নতুন প্রজন্মের জন্য অবশ্যই মা স্যাক্রিফাইস করে, বাট ওই মাকে ভালো রাখার জন্য ওই যে অপশনটা মাকে দেওয়া হয় যে তুমি গৃহিণী থাকতে পারো আবার চাকরি করতে পারো, ওই অপশনটা দেওয়ার জন্য যেই লেভারেজ, যেই স্পেস, যেই দায়িত্ব বলছে সেটা কাকে নিতে হয়? সেটা পুরুষকে নিতে হয়। ফাইন, আপনি যদি এই ফেয়ারনেসে বিশ্বাস করেন তাহলে পুরুষ যে ফাইন্যান্সিয়ালি রেসপন্সিবল তার কতটুকু রেসপেক্ট সেটার জন্য পুরুষ পায়। একটা পুরুষের জন্য রেসপেক্ট প্রবলেম সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন অনেক সময় মানে মেয়েরা জিজ্ঞেস করে, মারা জিজ্ঞেস করে, বউরা জিজ্ঞেস করে যে ভাই একটা পুরুষকে রেসপেক্ট করবো কিভাবে? বল, প্রথম কথা হচ্ছে ডিসরেসপেক্ট করেন না। That's a good start, at least disrespect করেন না। আমি যত পুরুষের সাথে জীবনে মিশছি, কথা বলছি, মেন্টরিং করছি, তাদের প্রথম কথা হচ্ছে আমার বউ আমাকে অ্যাবিউজ করে, ডিসরেসপেক্ট করে, এটা আমি নিতে পারি না। তা তার নিতে পারার কথা না, কারণ তার আত্মসম্মান বোধের জায়গা থেকে সে চায় তার মা এবং তার বউ এবং তার মেয়ে সবাইকে ভালো রাখতে। তারপরে যখন সে ডিসরেসপেক্টেড ফিল করে বাসায় এসে, যখন সে দেখে তার মা আর তার বউ স্বর্ণ নিয়ে হোক, রান্নাঘর নিয়ে হোক, সব কিছু নিয়ে সে মারামারি কাটাকাটি করতেছে, দেন অটোমেটিক্যালি সে ওই ভদ্রলোক একটা সময় ফিল করে যে সে একটা লুজার, সে অপদার্থ। এবং এই অপদার্থ ফিল করার পরে যদি এই সংসারটা ভেঙে যায়, সংসারের 12টা বাজে, তখন কি মেয়েটা সুখে থাকে?
তখন কি বউ সুখে থাকে? তখন কি মা সুখে থাকে? কেউই সুখে থাকে না। কিন্তু অনেক সময় আমাদের সমাজের মেয়েরা বা আমাদের পুরা সমাজ, শুধু মেয়েরা না, পুরুষরাও পুরুষদের ব্যাপারে প্রচণ্ড পরিমাণে নিচু করে কথা বলে, অপমান করে কথা বলে। খেয়াল করেন আমি তার কি পরিমাণ ড্যামেজ করতেছি। এখন একটা প্রশ্ন আসতে পারে যে ও তাহলে কি যৌথ ফ্যামিলিতে থাকতে হবে কিনা? It's not about joint ফ্যামিলিতে থাকা বা না থাকা। অনুমান করেন, ধরেন একটা পুরুষ আমাদের সমাজে, সে বিয়ের পরে তার মা বাবা চাইছিল একসাথে থাকবে, একসাথে থাকলো না, তার বউকে নিয়ে আলাদা থাকলো। খেয়াল করেন, এই পুরুষকে অনেক সময় সবসময় জানতে হয় যে যেই মা তাকে বড় করছে এবং যেই বাবা তাকে বড় করছে, তাদের দৃষ্টিতে এই পুরুষ একটা খারাপ ছেলে, অযোগ্য, অপদার্থ। এইটা কিন্তু তাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দেয়, কারণ সে যে পরিশ্রম করতেছে, পড়াশোনা করতেছে, এটা তার দায়িত্ববোধের জায়গা থেকে সে চায় সবাইকে সুখে রাখতে। সে আলাদা আছে বউয়ের সাথে, কিন্তু সে কিন্তু কন্টিনিউয়াসলি একটা গ্লানির মধ্যে আছে, পাপ বোধের মধ্যে আছে। এই পাপ বোধের মধ্যে কিন্তু আমার আরেকটা বোন নাই, আমার বোন বিয়ে করে তার সংসারে গেছে, আমার বাবা মা তার কাছ থেকে তাই আশা করে। কিন্তু আরেকটা বাবা মা কিন্তু কি আশা করে যে না, তুমি আমাদের সাথে থাকবা, তুমি যদি আমার সাথে না থাকো তাহলে তুমি একটা খারাপ ছেলে। এই যে পাপবোধ, এটা কিন্তু তাকে অনেক কষ্ট দেয়, অনেক কষ্ট দেয়। আবার আরেকটা জায়গায় আপনি চিন্তা করেন, যখন তারা আলাদা থাকে তখন কি তার অনেক ক্ষেত্রে আমাদের সমাজে তার বউ আর তার বাবা মার মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়ে যায় না? ঈদের দিন ওইটা বলছিল, ওই গিফট দিছিল বা দেয় নাই, ওইটা ওইটা হয়েছিল, এত বেশি কেন আসে, কেন আসে না, এত বেশি কেন ফোন করে খবর নেয়, কেন ফোন করে না। অর্থাৎ ব্যাপারটা কিন্তু সবসময় এরকম না যে আলাদা থাকলেই আমার মা আর আমার স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো হয়ে গেল, না, তখন আরেক রকম কনফ্লিক্ট। দাওয়াত দেয় কেন, দাওয়াত দেয় না কেন, এত বেশি দাওয়াত দেয় কেন, গিফট দেয় না কেন, গিফট দিলে এটা দেয় কেন। অর্থাৎ সব দিক থেকে একটা পুরুষ মানুষ একটা সাফোকেশনের মধ্যে আছে। একটা পুরুষ মানুষ তার সেই স্পেসের জায়গার কথাটা বলতে পারে না। এটা অনেক পুরুষের ক্ষেত্রে সত্যি। আমাদের সমাজে কি এমন পুরুষ নাই যারা নারী নির্যাতন করে? অবশ্যই আছে, বাট আমাদের সমাজে এরকম অনেক পুরুষ আছে যারা নির্যাতিত, এবং এই নির্যাতনটা মানসিক, যত না শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক। এবং ওই মানসিক যেই ডিফিকাল্টিজের কথাটা, এই কথাটা বলতে পারে না। একটা পুরুষকে যে কোনো মূল্যে টাকা আয় করতে হয়, এবং সেই টাকা আয় করার জন্য যে কোনো নিচু কাজ হলেও তাকে করতে হয়, কারণ সে জানে তা না হলে তার সমাজে কোনো মূল্য নাই।
তার সমাজে কোনো মূল্য নাই। আজকে আপনি যদি দেখেন বাংলাদেশ চলতেছে রেমিটেন্সের উপরে, ওই রেমিটেন্সের টাকা কারা পাঠাইতেছে? পুরুষরা পাঠাইতেছে। পুরুষরা কি পরিমাণে অবর্ণনীয় কষ্ট করতেছে আজকে মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে অথবা মালয়েশিয়াতে। কেন ওই যে টাকাটা সে আয় করতেছে, ওই টাকাটা সে কিন্তু সে দেশে পাঠাইতেছে কাদের জন্য? এই বাংলাদেশে তার মায়ের জন্য অথবা তার মেয়ের জন্য অথবা তার বউয়ের জন্য। আমরা ওই আবেগটাকে আমরা রেসপেক্ট করি না। কিন্তু ওই পুরুষ যদি টাকা পাঠানো বন্ধ করে দেয়, হয়তো তার সংসার আর টিকবে না। কেউ বলবে না যে ও আচ্ছা ও তো অ্যাক্সিডেন্ট করছে, করছে করছে শেষ, করছে করছে শেষ। অর্থাৎ তোমাকে হয় স্বীকার করতে হবে, তা না হলে তুমি বাদ। জীবনের ঝুঁকি নিয়ে পুরুষকে স্বীকার করতে হবে। একটা 35, 40, 45 বছরের পুরুষ আমাদের সমাজে কি একবারও বলতে পারে আমি আসলে টাকা আর আয় করতে পারবো না? পারে না। The moment সেই কথাটা বলে, the moment সমাজ তাকে তুচ্ছ করে। ফরগেট অ্যাবাউট টাকা আয় করতে পারবো না, যদি এটা পুরুষ মানুষের ফ্ল্যাট কিনতে না পারে, জমি কিনতে না পারে, তার স্ত্রীর ক্যান্সার হয়েছে সেটা টাকা জোগাড় করতে না পারে, তাকে যে কি পরিমাণে হিউমিলিয়েশনের শিকার হইতে হয়, এটা নিয়ে আমরা আলাপ করি না। সারা পৃথিবীতে নারীর থেকে পুরুষ বেশি সংখ্যায় আত্মহত্যা করে, কিন্তু আমরা মানসিক স্বাস্থ্য বলতে শুধুমাত্র নারীর মানসিক স্বাস্থ্য নিয়ে আলাপ করি। আপনারা যারা এর মধ্যে খুব মানে মানে অতি নারীবাদী উত্তেজিত হয়ে যাইতেছেন আমার ভিডিও শুনে, যদি কেউ হন আর কি, আপনারা লাইফস্প্রিংয়ে বা আমার অন্তত আরও মানে শখানেক ভিডিও দেখতে পারবেন যেখানে আমরা নারীদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলছি, এবং নারীদের মেন্টাল হেলথ নিয়ে কথা বলাটা ইম্পর্টেন্ট। বাট নারীদের মেন্টাল হেলথ কথা বলতে গিয়ে আমরা যদি পুরুষদের মেন্টাল হেলথ, পুরুষদের ইমোশনাল স্ট্রাগল, পুরুষদের সুইসাইড, পুরুষদের অ্যাডিকশনের চ্যাপ্টারটা ভুলে যাই, তাহলে কিন্তু নারীরাও সাফার করবে। এবং নারীরা কিন্তু লোনলিনেস পছন্দ করে না, নারীরা ব্রোকেন ফ্যামিলি চায় না, নারীরা সিঙ্গেল মাদার থাকতে চায় না। আনফর্চুনেটলি যখন পুরুষ ফেল করে তখন কিন্তু নারীও ফেল করে। যতই আমরা বল এটাকে একটা বনাম বনাম ভার্সেস ভার্সেস ভাব দিই না কেন, দিনের শেষে আমরা একটা সমাজেরই মানুষ। সো আমাদের জন্য ইম্পর্টেন্ট যে আমরা পুরুষদেরকে মূল্যায়ন করি এবং তা আমরা বোঝার চেষ্টা করি যে পুরুষটা যে ভ্যালিডেশন চাচ্ছে। আমরা বলি ও তোমার বউ একটা রান্না করলো, একটু বলা যায় না রান্নাটা মজা হয়েছে, তোমার বউ একটা নতুন জামা পরলো, বলা যায় না সুন্দর লাগতেছে। তো আপনার হাজবেন্ড যে ফাইন্যান্সিয়ালি রেসপন্সিবল অথবা রেসপন্সিবল হওয়ার চেষ্টা করতেছে, এত পরিশ্রম করতেছে, তাকে কি একটু রেসপেক্টফুলি কথা বলা যায় না? তাকে কি একটু পাশে বসা যায় না? তাকে কি একটু বলা যায় না যে তোমার পরিশ্রমের জন্য আমি ভালো আছি? সেটা আপনি মা হন, সেটা আপনি মেয়ে হন, সেটা যেই হন না কেন, পুরুষের প্রতি আমাদের যে আচরণ, সেই আচরণে অনেক বেশি মানবিক হওয়ার প্রয়োজন আছে। আনফর্চুনেটলি আমাদের সমাজে পুরুষের ব্যাপারে আমাদের মানবিকতার অনেক অভাব আছে, যার একটা এক্সাম্পল হচ্ছে এই রিসেন্ট পলাশ সাহার আত্মহত্যা।